পুলিশ কার্তিক মহারাজের নামে যদি অভিযোগ পেয়েছে, যদি তার ক্ষমতা ছিল, পুলিশ কার্তিক মহারাজকে গ্রেফতার করলো না কেন?
উনি নাকি থানায় হাজিরা দেননি, নোটিশ দেওয়া হয়েছিল, উনি আদালতের দ্বারস্থ হয়েছেন।
তা পুলিশের এত ক্ষমতা নেই যদি কারোর বিরুদ্ধে কোনো রেপ চার্জ থাকলে পুলিশ গিয়ে তাকে গ্রেপ্তার করে আনতে পারে না? সিপিএম নেতাদের তো পার্টি অফিসে ঢুকে ঢুকে গ্রেপ্তার করা হয়েছিল, নিরঞ্জন সিংকে গ্রেপ্তার করা হয়নি? পার্টির জেলা কমিটির মিটিং চলছে, সেইখানে গিয়ে পূর্ব মেদিনীপুর পার্টি অফিসের ভেতর গিয়ে পুলিশ তুলে এনেছিল, তোলেনি? কার্তিক মহারাজ কোন হরিদাস পাল? যদি ইনি অ্যাকিউজড হন তাহলে তাকে গ্রেপ্তার করলো না কেন পুলিশ?
পদ্মশ্রী প্রাপ্ত তিনি, পদ্মশ্রী।
পদ্মশ্রী কি মানে গ্রেপ্তারি এড়ানোর জন্য একটা রক্ষা কবচের নাম পদ্মশ্রী নয় তো? পদ্মশ্রী পেলে যে গ্রেপ্তার করা যায় না এরকম বিষয় তো নয়। তাহলে
অন্যদিক থেকে দেখা যাচ্ছে এই পদ্মশ্রী প্রাপ্ত কার্তিক মহারাজের পাশেই আইনজীবী কৌস্তভ বাগচি।
একজন মানুষ দাঁড়াতে পারেন, একজন আইনজীবী তার অধিকার অনুযায়ী দাঁড়িয়েছেন। একজন মানুষের অধিকার আছে তার আইনজীবী অ্যাপয়েন্ট করার, একজন আইনজীবী তার হয়ে দাঁড়িয়েছেন, এতে কিছু বলার নেই নতুন করে, এটা তো খুব সাধারণ বিষয়। আজকে ওটা কৌস্তভ বাগচি হয়েছে, কালকে অন্য কেউ নাম হতে পারে, যে কোনো ব্যক্তি দাঁড়াতে হবে। যদি আইনজীবী হন তাহলে একজন আইনজীবীকে যদি কেউ কোনো মামলা নিয়ে আসেন, কোনো মানুষ আইনি সহায়তা চান, একজন আইনজীবী রিফিউজ করতে পারেন না।
কিন্তু কার্তিক মহারাজ যে কারণে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, তিনি বলছেন যে সাধু সন্তদের ওপর আক্রমণ করা হচ্ছে।
ধরুন সাধু সন্তদের উপর আক্রমণ যদি করা হয় সেটা আলাদা করে কোনো বিষয় নয়। পশ্চিমবঙ্গে সবাই আক্রান্ত হচ্ছেন, সাধু সন্তও আক্রান্ত হচ্ছেন, ছাত্ররা আক্রান্ত হচ্ছে, যুবরা আক্রান্ত হচ্ছে, মহিলারা আক্রান্ত হচ্ছেন, কৃষক আক্রান্ত হচ্ছেন, শ্রমিক আক্রান্ত হচ্ছেন, সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছেন, শিক্ষক আক্রান্ত হচ্ছেন, অধ্যাপক আক্রান্ত হচ্ছেন। রাজ্য জুড়ে একটা জঙ্গলের রাজত্ব চলছে। এখানে আলাদা করে আমি শুধু সাধু সন্তদের দিকে তাকাবো কেন? এই মানুষের অংশ হিসেবে কার্তিক মহারাজ যদি মনে করেন তিনি আক্রান্ত সাধু বা কোনো একজন সাধু সন্ত তিনি আক্রান্ত হচ্ছেন, এইসব কথা তো বামফ্রন্টের জামানায় শুনতে হয়নি। বামফ্রন্টের জামানায় তো ভারত সেবাশ্রম সংঘ এখানে কাজ করেছে, রামকৃষ্ণ মিশনও কাজ করেছে। কখনো তো সরকারের সঙ্গে বিরোধ তাদের চরমে পৌঁছায়নি কোনো বিষয়ে, তারা তাদের কাজ করেছেন, সরকার সরকারের কাজ করেছেন। কোনো জায়গায় কোনো বিরোধিতা থাকলে সেটা যা ডিসপিউট রেজলিউশন মেকানিজম আছে দেশের আইন অনুযায়ী সে মাধ্যমে মিটেছে। কিন্তু অপরাধের কিছু নেই, মতের পারক তো হতেই পারে, কিন্তু প্রত্যেকে তারা কাজ করবেন। ভারত সেবাশ্রমও থাকবেন, রামকৃষ্ণ মিশনও থাকবেন।
কার্তিক মহারাজ ব্যক্তিগতভাবে বলছেন যে তার নামে যে অভিযোগ, এটা হচ্ছে সাধু সন্তদের ওপর আক্রমণের কারণ।
আমি মনে করি না, আমি মনে করি না। এবং কার্তিক মহারাজের যদি এই যুক্তিকে মানতে হয় তাহলে কালকে ওই কি নাম আসারাম বাপু কিংবা রাম রহিম কিংবা ঈশা ফাউন্ডেশনের ওই কি নাম ইয়াজ্ঞি বাসুদেবা সদ্গুরু, এদের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো আছে সেগুলো কিছু হবে না। যদি কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগের তদন্ত না, দেখুন তদন্ত হয়ে তদন্তের ফলে কে দোষী প্রমাণিত হবেন, কে নির্দোষ প্রমাণিত হবেন, কার বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে, কার বিরুদ্ধে সত্যি মামলা করা হয়েছে, এ নিয়ে প্রশ্ন থাকতেই পারে। উনি আদালতে এসছেন, আদালত তার বিচার করবেন। কিন্তু যদি বলা হয় যে সাধু সন্তদের উপর আক্রমণ, আমার বিরুদ্ধে রেপ চার্জ আর সাধু সন্তদের উপর আক্রমণ হচ্ছে, তাহলে ব্যাপারটা ঠিক মানা যায় না। একজন দুজন সাধু সন্তর জন্য তাহলে সবাইকে আপনি কেন দায়ী করছেন? সবাইকে রেপ করতে গেছে?
সব সাধুকে রেপ করতে গেছে? মানে উনি তো নিজেই সাধু সন্তদেরকে অপমান করছেন। আর সরকারটা হয়েছে এখানে সবচাইতে মানে সমস্যার জায়গা হচ্ছে মমতা ব্যানার্জি গভর্নমেন্টটা। এরা এত পিক অ্যান্ড চুজ করছে এই ঘটনাগুলোর ক্ষেত্রে যে এই ধরনের কথাবার্তা চলে আসছে। অভিযোগ যদি থাকে কারোর বিরুদ্ধে, পুলিশ এখানে তাকে গ্রেপ্তার করবে, ভিকটিমের নিরাপত্তার প্রশ্ন আছে এখানে। তারপর অভিযোগ যদি মিথ্যা হয়, মিথ্যা প্রমাণিত হবে, পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, অসুবিধা কোথায়?
গতকাল দেখা গেল যে বিজেপির যে পোস্টার এতদিন আমরা দেখেছি একটা উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশীয় যে ছাপ, মানে রামচন্দ্রের ছবি থাকে বা ওই অযোধ্যার রাম মন্দিরের ছবি, সেখান থেকে দেখা গেল কালকে কালীঘাটের মা কালীর মূর্তির ছবি এসছে। কোথাও থেকে কি অন্য কোনো?
রাজনীতিতে না মানে কোথায় ভুল হচ্ছে না তো, মানে আমরা খুব না রেথরিকের উপর বিশ্বাস করতে যাচ্ছি, এরকমভাবে রাজনীতি হয় না। রাজনীতিতে ইতিহাসের গুরুত্ব হচ্ছে একজন শিক্ষক হিসেবে। মানুষ ইতিহাস আঁকড়ে ধরে বাঁচে না, কিন্তু আমাদের ইতিহাসে বারবার ফিরতে হয় ইন অর্ডার টু লার্ন, শিখবার জন্য যে কোন পরিস্থিতিতে আমরা কি করবো বা ইতিহাসে কি নজির আছে সেটা কীভাবে ব্যবহার করব। দেখুন, আর্টিফিশিয়ালি কোনো কিছুই করা যায় না। আপনি আজকে শ্রীরামচন্দ্রের ছবির জায়গায় আপনি কালীর ছবি লাগিয়ে দিলেন কি দুর্গার ছবি লাগিয়ে দিলেন, তার ফলে যে বিজেপি বদলে গেল এমনটা ভাবার কোনো কারণ নেই। তাহলে তো আপনাকে বলতে হবে যে পঁচিশে বৈশাখ দু হাজার বারো সালে, এগারো সালে ক্ষমতা আসার পর যখন পালন করলেন দিদিমণি, তখন তো গলির মুখে মুখে রবীন্দ্রনাথকে দিয়ে সবুজ সেলাম দিয়েছিলেন। তাহলে তখন ছড়া বেরিয়েছিল, হ্যাঁ, মরে গিয়ে বেঁচে গেছো গুরুদেব, তাই তো সুযোগ পেলাম, গলিতে গলিতে পাড়ার মোড়েতে জানাই সবুজ সেলাম বলে সেই সময় তৃণমূলের দাদারা করেছিল। রবীন্দ্রনাথ ঠাকুরকে জাতীয়তাবাদী সেলাম জানাই, তৃণমূলের দাদাদের দেখবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিকে আর তৃণমূলের পতাকা লাগিয়ে করে দিয়েছিল। বিবেকানন্দের হাতে তৃণমূলের ঝান্ডা ধরিয়ে দিয়েছিল কোথায় একটা। ওই কামারহাটি পৌরসভার সামনে তৃণমূলের প্রতীক দেওয়া মাস্ক পরানো ছিল নজরুল ইসলামকে, মোহনদাস করমচাঁদ গান্ধীকে, চোখে দেখা গেছে। তাহলে পরিবর্তন হবে না। মানুষ জানেন বাংলা রবীন্দ্রনাথের, বাংলা নজরুলের। বাংলার মানুষ বিশ্বাস করেন যে এখানে সংস্কৃতিটা কোনো মিশ্র সংস্কৃতি নয়, এখানকার সংস্কৃতি হচ্ছে সমস্ত রকমের যে বৈচিত্র্যগুলোকে একটা জায়গায় নিয়ে আসার একটা সংস্কৃতি। It's like a Bengal is like a mixed salad bowl, এখানে সব কিছু এক জায়গায় থাকে। এই সংস্কৃতি একদিনে তৈরি হয়নি। আরএসএস বিজেপি আমাদেরকে বাংলাতে এসে যদি বলাবার এই কথা বলে বোঝানোর চেষ্টা করে যে বাংলায় আমাকে পিতৃভূমি পুণ্যভূমির তত্ত্ব মানতে হবে, সেটা চলবে না।
আপনি তো বাংলার ধর্মকেই বুঝছেন না, বাংলার মানুষের যে ঔদার্যের ধর্ম। বাংলার রাজনীতি করতে গেলে আপনাকে শ্রী চৈতন্যকে বুঝতে হবে, বাংলার রাজনীতি করতে গেলে আপনাকে রামপ্রসাদ বুঝতে হবে, রামকৃষ্ণকে বুঝতে হবে, বাংলার রাজনীতি করতে গেলে বিবেকানন্দকে বুঝতে হবে, বাংলার রাজনীতিতে রবীন্দ্রনাথ, নজরুল তাদের চিন্তাভাবনার কথাকে গুরুত্ব দিয়ে বুঝতে হবে, বিদ্যাসাগর, রামমোহনকে বুঝতে হবে। আর এই বোঝার রাস্তায় হাঁটতে গিয়ে শমীক ভট্টাচার্য সুবক্তা, শুধু বক্তৃতা করে কিন্তু এই রাস্তায় হাঁটা যাবে না। শমীক ভট্টাচার্য পারতেন যদি তিনি তার মতাদর্শকে ভুল বলে তিনি যদি বেরিয়ে আসতে পারতেন। আমি এই কথাটা বললাম, অন্য লোকেদের হলে আমি বলতাম না। শমীক ভট্টাচার্যকে আমি ব্যক্তিগতভাবে চিনি এবং তিনি একজন সুবক্তা, এটা আমি নিজেও স্বীকার করি। এবং তিনি মতাদর্শের রাজনীতি আজকে নয়, দীর্ঘদিন ধরে করছেন। তার মতাদর্শ, I hate that ideology, কিন্তু সেই জায়গা থেকে ওইটাকে বিজেপি এখন বঙ্গ বিজেপি ভাবছে ওটাকে এনক্যাশ করবো। কিন্তু শমীক ভট্টাচার্য তুলে দিলে তো শুভেন্দু, ঢাকা তুলে দিলে কি আসবে? শুভেন্দু অধিকারী বলবে সেকুলারিজম খারাপ। শমীক ভট্টাচার্য বলে মুসলমানের হাতে বোম ছেড়ে দিয়ে আমি পেন তুলে দেবো। আর যেই বোম সরিয়ে পেনটা তুলে দিলেন, দিয়ে শমীক ভট্টাচার্য সরে গেল, এসে গেল শুভেন্দু অধিকারী। আর ওদিক থেকে বিজেপি থেকে তৃণমূলে যাবো যাবো করে লাইন পা বাড়িয়ে রইল দিলীপ ঘোষ। কোনটা ট্রান্সফার হবে? আমি তাই ভাবছিলাম, দিলীপবাবু যদি বিজেপি থেকে তৃণমূলে চলে যান তাহলে দুধটা ট্রান্সফার হবে না সোনাটা ট্রান্সফার হবে, নাকি গরুটাই ট্রান্সফার হবে?
দিলীপ ঘোষের যাওয়ার সম্ভাবনা কি রয়েছে?
আমি কাগজ আর এই ভিডিও ফিডিও এইসব কিসব দেখছিলাম, দেখে আমি বলছি, মানে কোনো মানুষকেই, কোনো রাজনৈতিক দলের কোনো লোকেরই, কোনো আদর্শবাদী লোকের দলত্যাগ করা উচিত নয়। এটা আমার জেনারেল অ্যাডভাইস। আপনি যদি মতাদর্শের রাজনীতি করেন তাহলে মতাদর্শ নিয়েই টিকবেন। আপনার দলের কটা এমএলএ আছে, কটা এমপি আছে, তার উপর দাঁড়িয়ে আপনাকে টিকতে হবে না, এর প্রয়োজনীয়তা নেই। আর আপনি যদি ভাবেন আমি ক্ষমতার রাজনীতি করব, তাহলে আপনার দলের কটা এমএলএ আছে, কটা এমপি আছে, কটা কাউন্সিলর আছে, এই দেখে আপনাকে দৌড়াতে হবে। তারপর স্টুডেন্টস ইউনিয়নটা আপনার দল চালায় কিনা, সেখানে মনোজিৎ মিশ্ররা আছে কিনা, সেই মনোজিৎ মিশ্র কোনো পদ দিতে পারে কিনা, সেই মনোজিৎ মিশ্রকে যদি আমি খুশি রাখতে পারি তাহলে আমি কি কি পেতে পারি। আমি একটা নাম বললাম, এটা সর্বস্তরেই। কোথাও ওটা স্টুডেন্টস ইউনিয়ন রুম হতে পারে, আবার কোথাও ওটা আরজিকর হাসপাতাল হতে পারে, আবার কখনো হয়তো শুনবেন ওটা নবান্নের চোদ্দ তলার কোনো একটা জায়গায় ঘটছে। কোনদিন হয়তো শুনবেন এখন যে অবস্থায় যাচ্ছে নবান্ন চোদ্দ তলায় গণধর্ষণ, শুনবেন হয়তো। কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না তো, তৃণমূল তৃণমূলকে বিশ্বাস করতে। আসলে এই অবিশ্বাসের পরিবেশটার বিরুদ্ধে আমাদের লড়াই। বাংলার মানুষ বাংলার মানুষকে বিশ্বাস করবে, এটাই স্বাভাবিক। কেন মানুষকে তো অবিশ্বাস করতে হবে কেন? আজকে ওই অবধি তো চলে গেল। মনোজিৎ মিশ্র আপনি চান বা না চান, মুখ্যমন্ত্রীর পরিবারের সাথে কানেক্টেড, মুখ্যমন্ত্রীর ভাইয়ের স্ত্রীর সাথে তার ছবি আছে।